প্রদ্যোত কিশোরকে উপমুখ্যমন্ত্রীর পদ দেওয়ার ভাবনা বিজেপির। লোকসভা ভোট শেষ হলো ত্রিপুরায়, 4ঠা জুন ভোট গণনা। তার আগে ত্রিপুরার রাজনীতিতে জোর তৎপরতা শুরু হয়েছে। তিপ্রা মথা বিজেপির জোটে যোগ দেওয়ায় রাজ্যের রাজ্য রাজনৈতিক সমীকরণে বড় ধরনের রদবদলের সম্ভাবনা তৈরি হয়েছে। দেশে লোকসভা নির্বাচন পর্ব চলছে। এ মুহূর্তের বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ব্যস্ত। ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সংগঠন মহামন্ত্রী বিএল সন্তোষ, সবাই ব্যস্ত। ত্রিপুরা নিয়ে এখনই মাথা ঘামানোর সময় নেই তাঁদের। এর মধ্যে রাজ্য বিজেপিতে চাপ তৈরির চেষ্টা চলছে বলে খবর। তিপ্রা মথা থেকে সে চাপ আসছে। শোনা যাচ্ছে, তিপ্রা মথা নেতা প্রদ্যোত কিশোর দেববর্মন, ডক্টর মানিক সাহা মন্ত্রিসভায় আসতে পারেন। যেমন তেমন পদ নয়, প্রদ্যোতকে উপমুখ্যমন্ত্রীর পদ দিয়ে মন্ত্রিসভায় আনা হতে পারে। মন্ত্রিসভায় মন্ত্রী পদে একটি পদ শূন্য রয়েছে। প্রদ্যোত কিশোর মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হলে মন্ত্রিসভায় তিপ্রা মথার সদস্য সংখ্যা বেড়ে হবে তিন। অনিমেষ দেববর্মা বর্তমানে পূর্ণমন্ত্রী, বৃষকেতু দেববর্মা রাষ্ট্রমন্ত্রী। প্রদ্যোতকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হলে 6 মাসের মধ্যে প্রদ্যোতকে বিধায়ক হিসেবে বিধানসভায় নির্বাচিত হতে হবে। শোনা যাচ্ছে, এক্ষেত্রে তিপ্রা মথা থেকে একজন বিধায়ককে পদত্যাগ করতে বাধ্য করা হবে। সে আসন থেকে প্রদ্যোতকে জিতিয়ে আনা হবে। বড় ধরনের ও সুদূর প্রসারী পরিকল্পনা, তবে তার অনেকটাই নির্ভর করছে লোকসভা ভোটের ফলাফলের উপর। সারা দেশে বিজেপি কেমন ফলাফল করে ক্ষমতায় ফিরবে, ফিরলেও কত আসনে, অর্থাৎ কেন্দ্রে শক্তিশালী সরকার হবে কিনা, এ বিষয়কে লক্ষ্য রেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্রে বিজেপি একক গরিষ্ঠতা না পেলে সেক্ষেত্রে মথার সঙ্গে বিজেপির সখ্যতা আরও বাড়বে। ত্রিপুরায় সেক্ষেত্রে বিরোধী দলগুলোর ভূমিকার দিকেও লক্ষ্য রাখবে বিজেপি। Bureau report, SAMAY Tripura.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।